শীতকাল মানেই ঘুরে বেড়ানোর সময়, আর শীতকাল মানেই চিড়িয়াখানায় যাওয়া। বাচ্চা বড় সবার কাছেই একই ভালো লাগার জায়গা হলো চিড়িয়াখানা।
আলিপুর জুতে কিভাবে আসতে হবে, কখন খোলা থাকে, টিকিট মূল্য কত, সমস্ত ইনফরমেশান দেব, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন।
চলে এসেছি কলকাতার আলিপুর চিড়িয়াখানায় বা আলিপুর জুওলজিক্যাল গার্ডেনে। জুয়ের সামনেই আছে অসংখ্য খাবারের দোকান। টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম। টিকিট মূল্য পঞ্চাশ টাকা। দুই থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদের টিকিট মূল্য পড়বে কুড়ি টাকা, আর পাঁচ বছরের ঊর্ধ্বে হলেই পড়বে পঞ্চাশ টাকা। অনলাইনেও টিকিট কাটার ব্যবস্থা আছে, সেই লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখব। আঠেরোশো ছিয়াত্তর সালে ব্রিটিশ রাজা এডওয়ার্ড সেভেন্থের সহযোগিতায় এই চিড়িয়াখানা খুলে দেওয়া হয় জনসাধারণের জন্য। যারা হাঁটতে পারেন না তাদের ঘোরার জন্য হুইল চেয়ারের ব্যবস্থা আছে বিনামূল্যে। জুয়ে ঢোকার পর ডান দিকে পড়বে এই গাইড ম্যাপটি, যার সাহায্যে কোন দিকে কোন পশু পাখি আছে তা জানা যায়। আলিপুর zoo বৃহস্পতিবার বন্ধ থাকে এবং টাইমিং হচ্ছে সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। প্রথমেই চলে এলাম বাঘ মামার খাঁচার কাছে। রয়্যাল বেঙ্গল টাইগার আসছে রাজকীয় মেজাজে। চলে এলাম স্পুন্ডিল বা খুন্তি বকের খাঁচার সামনে। এদের ঠোঁটগুলো অনেকটা খুন্তির মতো দেখতে, তাই এইরূপ নাম। এবার চলে এলাম জিরাফের খাঁচার সামনে। বিরাট লম্বা লম্বা গলা উঁচিয়ে পাতা খেতে এরা ব্যস্ত। বেশ অনেকটা জায়গা জুড়েই জিরাফের বাসস্থান, আর সংখ্যায়ও বেশ তিন চারটে আছে। বাইরে তো বটেই, চিড়িয়াখানার ভেতরেও আছে অনেক খাবারের দোকান। এখন চলে এসেছি সিংহের খাঁচার সামনে। পশুরাজ সিংহকে দেখতে পাচ্ছি না, কিন্তু দূর থেকে দেখতে পাচ্ছি প্রচণ্ড গর্জন করে সিংহী পায়চারি দিচ্ছে। খাঁচায় বন্দি সিংহী ছিল ভীষণ অস্থির।
দেখতে পেলাম গ্রেট ইন্ডিয়ান হর্নবিলকে। আর পাশের খাঁচাতেই আছে সুন্দর উজ্জ্বল রঙের ম্যাকাও পাখি। আমাজনের এই পাখি সত্যি দেখতে খুবই সুন্দর। এবার চলে এলাম ভারতের জাতীয় পাখি ময়ূরের খাঁচার সামনে। এখানে খুব সুন্দর বেশ কয়েকটি সাদা ময়ূরকে দেখতে পেলাম। এই হলো হাতিমশাইয়ের খাঁচা। এরা ভারতীয় হাতি। চিড়িয়াখানার ভেতরে খাবারের দোকান তো আছেই, আগেই বলেছি। এখানে আছে ছোট্ট একটা প্লান্ট নার্সারি, চাইলে কেউ গাছও কিনে নিয়ে যেতে পারেন। এবার চলে এলাম বক জাতীয় পাখির খাঁচার সামনে। এদের নামও দেওয়া আছে। এই পাখির বিশেষত্ব তার ঠোঁটে। এবার চলে এলাম আরেকটি ম্যাকাও পাখির খাঁচার সামনে। এখানেও খুব সুন্দর সুন্দর বিভিন্ন রঙের ম্যাকাও পাখি আছে। চিড়িয়াখানায় বাইরের খাবার অ্যালাও আছে, তাই বাইরে থেকে বা বাড়ি থেকে খাবার নিয়ে এসে এখানে খেতে পারেন। চিড়িয়াখানার ভেতরে টয়লেট এবং পানীয় জলেরও সুব্যবস্থা আছে। এবার এলাম গন্ডারের খাঁচার সামনে। কথায় আছে গন্ডারের চামড়া। সত্যি চামড়াটা এতটাই মোটা যে সামনে থেকে দেখলে সেটা খুব ভালোভাবেই বোঝা যায়। এবার চলে এলাম ইয়েলো অ্যানাকোন্ডা দেখতে। কাঁচ দিয়ে ঘেরা আছে এদের জায়গাটি। চিড়িয়াখানার ভেতরে গাড়ি করে ঘোরার ব্যবস্থাও আছে, তবে সেটা শীতকাল বা ভিড়ের সিজনে চলে না। চলে এসেছি কুমিরের খাঁচার সামনে। দেখলে মনে হবে কুমিরগুলো পাথরের তৈরি, দেখলে জীবন্ত বলে মনে হবে না। এবার যাব রেপটাইল হাউস বা সরীসৃপ ভবনে।
এখানে বিষাক্ত বিষাক্ত সব সাপের প্রজাতি আছে কাঁচের ঘরের মধ্যে। আছে চন্দ্রবড়া, কেউটে, পাইথন, শাখামুটি ইত্যাদি নানান বিষাক্ত সাপ। এই সাপটা দেখুন, জলের মধ্যেই আছে। আবার এইখানে অনেকগুলো সাপ একত্রিত হয়ে কুণ্ডলি পাকিয়ে আছে। তবে বেশিরভাগ সাপই আছে লোকচক্ষুর আড়ালে। এমনিতেই শীতকালে এরা নিস্তেজ হয়েই থাকে। ঘুরতে ঘুরতে চলে এলাম হরিণের খাঁচার সামনে। হরিণের খাঁচাটি বেশ বড়, বেশ অনেকটা জায়গা জুড়ে আছে। বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রজাতির হরিণ এবং সংখ্যায়ও বেশ অনেকজন আছে। মণিপুরি নাচুনে হরিণ, সম্বর হরিণ, কৃষ্ণসার হরিণ, আরও অনেক প্রজাতি। এবার দেখতে পেলাম ঘড়িয়ালকে। দেখতে কুমিরের মতো হলেও শারীরিক গঠন অনেকটাই আলাদা, বিশেষ করে মুখটা। এদের প্রধান খাদ্য মাছ, তাই এদের মেছো ঘড়িয়ালও বলা হয়। দেখলাম মাইগ্রেটেড কিছু বকও। দেখলাম ক্যাঙ্গারু, তবে অনেকটা দূর থেকে। এলাম জেব্রার খাঁচার সামনে। সবাই মোটামুটি খেতেই ব্যস্ত। সারা গা সাদা কালো ডোরা কাটা, যেন মনে হবে কেউ তুলি দিয়ে এঁকে দিয়েছে।
দেখলাম উট পাখি। এবার চলে এলাম ভাল্লুক দেখতে। এরা ভারতীয় ভাল্লুক, আপন মনে পাইচারি করছে। আরও দুটো ভাল্লুক আছে, তবে তাদের দেখা যায়নি। তো চিড়িয়াখানা যতটা সম্ভব মোটামুটি ঘুরে দেখা হয়ে গেল। তো আর একটা কথা আগেই বলেছি, এখন চিড়িয়াখানা সকাল নটা থেকে বিকেল পাঁচটা অবধি খোলা আছে, কিন্তু টিকিট দেওয়া হয় সাড়ে চারটে পর্যন্ত। এবার বলি আলিপুর zoo বা চিড়িয়াখানায় আসবেন কিভাবে। যদি মেট্রো করে আসেন তাহলে যতীন দাস পার্ক মেট্রো বা রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে নামতে পারেন। যতীন দাস পার্কে নামলে গেট ওয়ান দিয়ে বেরিয়ে অটো ধরে নিতে পারেন, ভাড়া পড়বে পনেরো টাকা। আর যদি রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে নামেন তাহলে সেখান থেকে বাস পেয়ে যাবেন। বেহালাগামী বেশিরভাগ বাসই আলিপুর জুয়ের ওপর দিয়েই আসে। ধর্মতলা থেকে এলে ডায়মন্ড হারবারগামী যে কোনো বাস ধরে আলিপুর জুতে আসতে পারেন। হাওড়া স্টেশন থেকেও যারা আসবেন আলিপুর জুতে আসার জন্য ডাইরেক্ট অনেক বাস পেয়ে যাবেন। আর যারা শিয়ালদা থেকে আসবেন তারাও দুশো তিরিশ নম্বর বাস ধরে আসতে পারেন, সরাসরি আলিপুর জুতে আসে। আর যারা সাঁতরাগাছি থেকে আসবেন বাসে করে তাদেরকে নামতে হবে পিটিএস বাস স্টপেজে। সেখান থেকে সাত আট মিনিটে হেঁটেই চলে আসতে পারবেন আলিপুর জুতে। সারা বছর খোলা থাকলেও শীতকালে চিড়িয়াখানার মজা নিতে একবেলার জন্য ঘুরে যেতেই পারেন। কচিকাঁচাদের সাথে বড়দের সবারই ভালো লাগার জায়গা হলো এই চিড়িয়াখানা। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীকালে নতুন বেড়ানোর ভিডিও আপলোড করলেই সাথে সাথে সেই নোটিফিকেশান আপনার কাছে চলে যায়।